ক্যান্ডিডেট বিজয়ের জন্য এক একটি ভোট কিনেছে বিশ হাজার টাকা দিয়ে, এক একটি ভোট বিশ হাজার টাকা। আজকে আমরা এই জায়গায় অনেক প্রমাণ আছে, ভোটাররা আছে যারা ওনার টাকা নি নাই, টাকা নি নাই। আমার মার্কা ছিল ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা ঠকাতে হবে, সে মোটর সাইকেল রে বিজয়ী করবে। আজকে কষ্ট লাগে, সে মুখেও বলতে পারত। তাই এখানে অনেক সাক্ষী যারা সাধারণ ভোটার এখানে উপস্থিত আছে, আপনারা সাংবাদিক ভাইরা শুনবেন তার নোংরামি।
ক্যামেরাটা যেন আসে না বাবা, ওই যাইছে আরে
সে সবাইকে টাকার কথা বলেছে আজকে মোটর সাইকেল মার্কায় ভোট চাওয়ার জন্য আমার প্রতিপক্ষ ক্যান্ডিডেট।
ওকে একটু পিছনে নি, ওই ক্যামেরা কি আসছে, কপিরাইট আসে।
কিন্তু কষ্টের বিষয়, আজকে আওয়ামী লীগের আমলে চেয়ারম্যান মেম্বার হতে গেলে টাকা লাগতো, কমিটি কমিটি হতে গেলে টাকা লাগতো। কিন্তু ভেবেছিলাম যে আমার দেশ নায়ক তারেক রহমান হাল ধরেছে, আমরা তার খাঁটি সৈনিক, আমরা সেই শেখ হাসিনার চরিত্র এবং এই টাকায় কিনা বেচা আমরা বন্ধ করব। আমরা নড়াইলেও সেইটে প্রায় করেছিলাম, কিন্তু আমরা তার এই সেক্রেটারি হওয়ার পরে তারপরে যত আওয়ামী লীগের লোক ভর করেছে, তার সে কমিটি বেচা কিনা করছে কোটি, সেই টাকা আমার দলের সংগঠনকে তছনছ করার জন্য, ধ্বংস করার জন্য ব্যক্তি স্বার্থে ব্যবহার করছে। তার লোক হতে হবে, যোগ্য হোক আর অযোগ্য, তার লোক হলে সে হবে, টাকার বিনিময়ে হোক আর যে কোনো বিনিময়ে হোক তাকে বানাবে, তার লোক না হলে তাকে বানাবে না। তাই আপনাদের সামনে একটি জিনিস আমি প্রমাণ হিসেবে দেখাতে চাই, আর একটি কথা বলতে চাই। আপনারা জানেন গত ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ হবখালী ইউনিয়নে একটি গুলি করার ঘটনা ঘটেছিল। আমি কারোর পক্ষে বলছি না, তখন মোস্তফা কামাল ছিল কৃষক দলের বিভাগীয় সহসংগঠনিক। সব ভালোকে ভালো বলি, খারাপকে ডাইরেক্ট সামনের পরে বলি তোমার এটা খারাপ। কিন্তু মোস্ত খারাপ, আমার ভিতরে অনেক খারাপ ভালো গুণ আছে, কিন্তু আজকে একটি কেলেম দিয়ে মোস্তকে বহিষ্কার করা হয়েছে। মোস্ত আমার সেক্রেটারিকে গুলি করেছে, মনিরুলকে। আমি তাৎক্ষণিকভাবে হসপিটালে ছুটে যাই, তাকে আলাদা নিয়ে বলি, ভাই কোথায় গুলি করেছে? সে কোথাও দেখাতে পারে নাই, তার গায়ে একটি গুলি লেগেছে, তার গুলি। আজকে এই মিথ্যা কথা বলে আজকে মোস্তকে সে বহিষ্কার করিয়েছে। আর মনিরুল একটা মিথ্যা বানোয়াটি দিয়ে আমি এতদিন চুপ করেছিলাম, আমি অনেক কিছু দেখেছি বলেছি, কিন্তু আমি এতদিন বলি নাই। হয়তো মনে করছেন যে আপনারা নির্বাচনে ঠকে গেছেন তাই এসব কথা বলছেন, আসলে না।
আজকে এই মনিরুলের কারণে আজকের আমাদের বিএনপি ধ্বংসের মুখে চলে যাচ্ছে। তার সাথে কিছু লোকজন আতাত করে আজকের এই নড়াইলের রাজনীতিকে অর্থ দিয়ে যোগ্য প্রার্থীকে ঠগানো হচ্ছে অর্থের বিনিময়। আর একটি প্রমাণ আপনাদের সামনে হাজির করছি। এই যে নলদি ইউনিয়নের ইউনিয়ন বিএনপির senior vice president Mohammad Moshiar Rahman, তাকে নলদি ইউনিয়ন বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বানায় মনিরুল ইসলাম। আজকে এই মশিয়ার রহমানকে আজকে আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের দশটা মিটিংয়ে এই মশিয়ার রহমান উপস্থিত।
এদিক ঘুরাই ধরেন।
তাদের সব ডকুমেন্টস, সব প্রমাণ আপনাদের কাছে আমি অর্পণ করব। এই যে নীলু খানের সাথে, সুভাষের সাথে, কেন্দ্রীয় আওয়ামী লীগের সাথে এই মশিয়ারের আতায়ত, সেই মশিয়ারকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বানিয়েছে টাকার বিনিময়। সেই মশিয়ার শুধু মশিয়ার নয়, অনেক আওয়ামী লীগের নেতার কাছ থেকে মাস শুনে শোনা গেছে, আমি শুনেছি মাশরাফের বাপও তাকে টাকা দিয়েছে। আওয়ামী লীগের এমপি মাশরাফির বাপ স্বপন এই মনিরুলকে টাকা দিয়েছে তার মনোনীত প্রার্থী জয়যুক্ত করার জন্য। এই মনিরুল, এই যে দেখেন, সেই মশিয়ার একটি জিডি করেছে এই নির্বাচনে, এই আওয়ামী লীগের এই যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে যে আওয়ামী লীগ জিতেছে, মশিয়ার তাড়াতাড়ি থানায় যে একটি জিডি করে যে আমি আওয়ামী লীগের ওতপ্রোতভাবে আমার ফ্যামিলি আওয়ামী লীগের সাথে জড়িত, আমি মনে প্রাণে আওয়ামী লীগ করি। অথচ এই চার পাঁচ তারিখের পরে এই সেই মশিয়ার আমার মনিরুল ভাইয়ের সাথে একসাথে বসে মঞ্চে বক্তব্য রাখছে, একসাথে মিটিং করছে, তারই তার প্রমাণ। এই প্রমাণটা আপনার হাতে নেবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার একটি স্বপ্ন ছিল এই পৌরসভাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার। আমি যুবদল শক্তিশালী করেছি। আমার তৎকালীন বরকতুল্লাহ বুলু ভাই মজ্জেম হাসান বলেছিল, চৌষট্টি চৌষট্টি জেলার ভিতর সাংগঠনিকভাবে সব থেকে শক্তিশালী নড়াইল জেলা যুবদল। আমি সেইভাবেই পৌর বিএনপিকে শক্তিশালী করতে চেয়েছিলাম। আমি সঠিকভাবে হেরে যাই, আমার আপত্তি ছিল না। কিন্তু আজকে আমার ভাই সাধারণ সম্পাদক মনিরুল আজকে সে টাকার বিনিময় আজকে এই নড়াইলের রাজনীতিকে কুলসুত করেছে। আজকে তার মুখোশ উন্মোচন হয়ে গেছে। আজকে নড়াইলের নাইনটি পার্সেন্ট বিএনপি ঐক্যবদ্ধভাবে তার পদত্যাগ চাচ্ছে।
আমি বাধা দেব না। আজকে সেন্ট্রালের নেতৃবৃন্দ অমিত ভাই, আমানুল্লাহ আমান, সবার নেতৃত্বে ঘোষণা হয়েছে সামনে ফেব্রুয়ারির পাঁচ তারিখে জেলা সম্মেলন। কিন্তু পাশাপাশি নড়াইলে এই পৌর বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে আর একটি স্লোগান উঠেছে, নাইনটি পার্সেন্ট বিএনপি। এই সম্মেলন পাঁচ তারিখে হবে কি হবে মনিরুলের পদত্যাগের পরে ডিপেন্ড করছে। মনিরুলকে যদি বাদ না দেওয়া হয় আমি সম্মেলনের বিপক্ষে নয়, যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেটা সিদ্ধান্ত নেবে, আমার সভাপতি জাহাঙ্গীর বিশ্বাস সেটা সিদ্ধান্ত নেবে, আমি তার সাথে একমত। কর্মকাণ্ড সম্পর্কে সবাই অবগত, সবাই খোঁজ নিয়ে দেখেন আজকে নাইনটি পার্সেন্ট বিএনপির লোক, তার সেক্রেটারি তাও এবং তার নেতৃত্বে এই নড়াইলের সম্মেলন হলে আবার টাকার বিনিময় ভোট বেচা কিনা হয়ে কমিটি হবে। তাই নড়াইলে মনিরুলের নেতৃত্বে কেউ এই পাঁচ তারিখে সম্মেলন চাচ্ছে না।